বাবা মাহি, তোমার তো কত খেলনা দেখি। কি কি খেলনা একটু নাম বলো তো মাহি।
বাঘ, ইমুই,
কি কি আছে বলো তো নাম দেখি, তুমি জানো নাকি?
হাতি, বাঘ,
হ্যাঁ হ্যাঁ। ছোটটা কি বলো তো, এই যে ছোটটা?
ডাইনোসর,
হ্যাঁ, তারপরে আর নাম বলো। ওইটা কি? ওটার নাম বলো।
ব্যাঙ।
ব্যাঙ,
হ্যাঁ, ব্যাঙ কোথায় থাকে জানো?
হ্যাঁ,
কোথায় থাকে ব্যাঙ?
বলো, ব্যাঙ কোথায় থাকে? জলে।
চল,
জলেও থাকে, আবার ডাঙাতেও থাকে।
স্থলে।
আচ্ছা, আর কি আছে বলো?
এটা ইমু পাখি,
ইমুই পাখি।
হ্যাঁ, আর এই ছোটটা কি বলো?
ভোদরটা বলো।
ছোটটা, এই ছোটটা কি এইটা?
ডাইনোসর,
হ্যাঁ, আর এইটা বলো, এইটা, এইটা?
ভোদর।
ভূতড়ে,
হ্যাঁ, এই দেখো হাতিটার কেমন দাঁত সুর বার করে রয়েছে মাহি। ও মাহি, ভোদর কোথায় থাকে জানো? কোথায় বলো তো?
চিড়িয়াখানা,
জলে থাকে, জলে, জলে। বলো তো বাঘ কোথায় থাকে?
জঙ্গলে,
হ্যাঁ, আর হাতি?
কেউ জঙ্গলে থাকে।
ভেরি গুড, মাহি পেরেছে।
আর ব্যাঙ কোথায় থাকে?
হুম, ব্যাঙ কোথায় থাকে তুমি বলো?
ব্যাঙ, ব্যাঙ জলে থাকে।
হ্যাঁ, জলে থাকে, আবার ডাঙাতেও থাকে।
এটা ইমুই পাখি।
হ্যাঁ।